মাতবর সাহেব দেখুন, এই চুলার মুখ দেখি দুইটা খড়ি একলগে যাইব?
না, যাইতো না।
না মাতবর সাহেব, আমি কইছি যাইবো, আমি দেখাইতেছি যাওয়াইয়া।
দেখাও দেখাও।
হ্যাঁ ঠিক আছে মাতবর সাহেব। এই সরো, এই যে মাতবর সাহেব, এই যে এই খড়িটা, এই যে আমি চুলার ভিতরটা ঢুকাইলাম, ঢুকছে না?
ঢুকছে।
তো এইটারে বার কইরা দিয়ে এখন যদি এইটা ঢুকাইটা ঢুকবো না?
হ্যাঁ ঢুকবো ঢুকবো।
হ্যাঁ এটা তো ঢুকবোই, কিন্তু ও মানে ঘটনাটা বুঝতা ছিলা হেলা। হ্যাঁ এই বস্তুটি যে অতক্ষণ বুঝাইলে রাব্বুল, আসল ঘটনাটা কি এটা খুললে ক।
তুমি আমার বালের মাতবর অহনো কিচ্ছু বুঝছো না।
মানে
মানে আমরা দুই বেড়ার এক বউ।
এ লেগে খড়ি দুইটা দেখাইতাছ, মেল তো এই বাই শেষ। মাসের মধ্যে কয়দিন?
30 দিন।
ও মাদ্দ সাহেব, আনি এটা বুঝতে পারছেন যে 15 দিন বউ আমার লগে থাকবো আর 15 দিন রাব্বুলের লগে থাকবো।
হ্যাঁ ঠিক বুঝছ।
হ্যাঁ ঠিক বলছে, মাঝে মাঝে যে 28 দিনে 29 দিনে 31 দিনে মাস হয়েছে, বাদে কার লগে থাকবো?
বেতন শেষ করিয়াছিলাম। হ্যাঁ না বেরি বাজা।
আমার বালের মাতবর, তোর বেডি তো বালা মাতবর।
হয় র, মাইদ্যে মাইদ্যে মাসের মধ্যে যে বেজুরা দিনগুলা আইয়ে তোরা দুইজনের বেড়ি আমার লগে থাকবো।
আমি থাকতে তুমি আমার আরেক বেড়ি আনতা কিয়া?
বেড়ি লয়ে মেলো হ্যাঁ বিপদ পড়ছি।
মাদ্দ সাহেব, আনে আমরা দুজনের মেলবার পাইছুন না আনের বউর মেল আনের লগে মারবার পাইছুন কোননি? আমার তেন বুদ্ধি একটা আছে, যদি মানুন তাই আমি কইবার পাই।
বাপ দাদা 14 গোষ্ঠী মেল মারছে, আমার হ্যাঁ বুদ্ধি দিব।
লয় লো বুদ্ধি, কি বুদ্ধিটা দে
বোর কথা মানা ভালা, দে বুদ্ধি।
মাদ্দ সাহেব, আমরা দুই বেড়ার বউ কিন্তু একটা, কিন্তু এই ভেজালটা ভাঙবার পারে একটা রাস্তা আছে, যে আনে কোনটা আমি কই।
কয়লান হে কি কইব, আমি অর্ডার দিছেন কোন?
দেখুন মাদ্দ সাহেব, হ্যাঁ আমরা কিন্তু মানুষ কিন্তু তিনটা বেজর হয়ে রয়েছে। অনাইনে বউটা যদি আলাইন দুই বেটা থেকে এক বেটার টাইন তাই কিন্তু জোর হয়ে যাবো।
আমি রাজি।
হারামজাদি সুতাক, এই না মেলেতে আমার বেড়ি নিবার কাইছ। হ্যাঁ আর কোনো কথা হইছ না। হয় বেড়ি, কোন জামার লগে তুমি থাকবা হেডে কও।
মাতবর সাহেব, আমার দুজনেই লাগে।
ইস, তোমার জায়গা যদি আমি হইতাম।
সুতাক, হ্যাঁ রামজাদি, এটা নজর খারাপ, এটা কি ডরে লইছি। হেই ও তোরা দুজনের কি বুদ্ধি হেডে কও।
মাতবর সাহেব আইনের মালা কিন্তু আমার দুহের আছে, দিলে এডেরই দিন।
আমি কিন্তু রাজি।
চুপ থাক।
মাদ্দ সাহেব, আনলে কিন্তু অনেক জায়গাতে মেল মারে মারে বৌদলা করছুন, একটা বউ রয়েছে না, এটাও কিন্তু মেল মারে আনছুন। হেমেলটার মধ্যে আমি আসলাম, ওখান দেখুন, এই যে রাব্বল দেখুন, রাব্বলটা দেখুন, এই দেখুন মুখটা দিকে যায় দেখুন, একেবারে এতিম গরিব সারা, এর জন্য বড় দেয়ালান সব হইব।
বউ হেরা দিলাম, আমার আর কি লাভ? সবটা হইব সেই ফুরিত, এই ফুরিত আমার কি লাভ হইব সেটা ক।
মাতবর সাহেব খরচ দিয়া দিব ওরা দুজনে মিল্লা।
হ মাদ্দ সাহেব, আরো এনে মানে মানুষ কত বস্তু কত দান করে, সব কামাই করে, আমি বড় যদি দান করবান এটা তো সব হইব দেলাইন, আমরা খরচ যা আছে সব দেলবাম।
হ্যাঁ? খরচ ঢাবাই কই, একটিও তো গেছে না। 10.5 লাখ খরচ হয়েছে, খরচ দেয়া দেরা বল বেড়ি লয়ে যা।
মান্তর সাহেব আমি রাজি, বালের লাভ নাই, সারা জীবন টেহাই কামাইছি, এটা টেহা করবাম। সন্ধ্যে সময় এটা লই যান যে আয়ো।
<laughs> ভালো হয়েছে। আর হুন, ওখান যদি তুই খালি মানুষের বাড়ি বেড়ান দেখে খালি যদি দেউরা তাও হবে। হ্যাঁ, এবার মাছ ধর ডাকতাম না, এবার অ্যাম্বুলেন্স ডাকতাম, অ্যাম্বুলেন্স।
হ্যাঁ হইছে, চলো।
হ্যাঁ আমার তো সাহেব, হ্যাঁ ধন্যবাদ দান দিয়া বউ দান করছুন।
বিনা খরচে বউ আনছিলাম আমার এক মেলে তে, কয়েকদিন ফিরি ফিরি ব্লুটুথ মারলাম, ওখান আবার 10.5 লাখ টিয়া হয়।